Hi viewers, how are you? আজকে আমি রবীন্দ্রনাথ সিং তোমাদের কাছে নিয়ে এসেছি আরেকটা নতুন ভিডিও। এর আগের ভিডিওতে আমরা শিখেছিলাম যে দুটি ভগ্নাংশের মধ্যে কোনটা ছোট কোনটা বড়, সেটা একটা সহজ পদ্ধতির মাধ্যমে আমরা শিখতে পেরেছিলাম, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। এবার আজকে আমরা শিখতে চলেছি যে দুইয়ের বেশি, অর্থাৎ তিনটে হোক, চারটে হোক, পাঁচটা হোক, যে ভগ্নাংশগুলো আমরা আগে শিখেছিলাম যে তিনটে বা চারটে বা পাঁচটা, এই ভগ্নাংশগুলোর মধ্যে তুলনা করা, অর্থাৎ ছোট থেকে বড় সাজানো। এবং এখানে একটা জিনিস আমরা কি দেখব যে লসাগু হয়তো করব, কিন্তু তারপরে যে সাধারণ হর বিশিষ্ট করছিলাম ভগ্নাংশগুলোকে, সেই জায়গাটা কিন্তু আমরা করব না। তাহলে দেখি আমরা কি করতে পারি, ঠিক আছে? সেই জায়গাটা আমি এমন একটা ট্রিক বলে দেবো যেটা আমরা তোমরা কিন্তু বাড়িতে তোমরা পরীক্ষার খাতাতেও করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? লসাগু করতে হবে, লসাগু করার পর একটা ট্রিক আমরা বলে দেবো যেটা তোমাদের পক্ষে খুব সহজতর হবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথম যে অঙ্কটা আমরা নিয়েছি সেটা হলো তিনের আট, এগারো বাই ষোলো, তেরো বাই কুড়ি, ঠিক আছে? এদের কি করতে হবে? প্রথমে আট ষোলো কুড়ি, তোমরা জানো যে হরগুলো কি করতে হবে, লসাগু করতে হবে। তাহলে আট ষোলো কুড়ি এদের লসাগু করা যাক। আট ষোলো কুড়ি, ঠিক আছে? দুই দিয়ে যাচ্ছে চার, ঠিক আছে, আট দশ, তারপর আবার দুই দিয়ে যাচ্ছে দুই চার পাঁচ, আবার দুই দিয়ে যাচ্ছে পাঁচ, যাচ্ছে না, কিন্তু লসাগু করছি মানে অ্যাটলিস্ট দুটো নাম্বার যেহেতু দুই দিয়ে যাচ্ছে আমরা কিন্তু কন্টিনিউ করব, অর্থাৎ এক দুই পাঁচ, ঠিক আছে? আর করার দরকার নেই, তার কারণ এখানে আট কোনো দুটো সংখ্যা আর যাচ্ছে না কোনো নির্দিষ্ট সংখ্যা দিয়ে, ঠিক আছে? এক দিয়ে গেলে হবে না, এক দিয়ে এক ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে যাচ্ছে না। তাহলে আমরা লসাগু কি পেলাম, লসাগু কি পেলাম, লসাগু কি পাচ্ছি? দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ পাঁচ, পাঁচ দুগুণে দশ, আর এখানে কত? আট, তাহলে আট ইন্টু দশ আশি, বোঝা গেল আশি। তাহলে আশি হয়ে গেল কি এদের লসাগু। এবার আমরা যেটা আগে করতাম যে প্রত্যেকটাকে সাধারণ হর বিশিষ্ট করতাম, অর্থাৎ আশিকে আট দিয়ে ভাগ করে দশ, সেই দশ দিয়ে ওপরে নিচে গুণ, সেই স্টেপটা আমরা করব না। তার চেয়ে একটা সহজতর পদ্ধতি আমরা শিখে নিই যার দ্বারা আমাদের উদ্দেশ্য সাধন হবে এবং আমরা খুব দারুণভাবে বলতে পারবো যে এই ভগ্নাংশগুলোর মধ্যে কোনটা ছোট কোনটা বড় এবং কে মাঝখানে অবস্থান করছে। তাহলে দেখা যাক কি করব। প্রথমে ভগ্নাংশ নাও তিনের আট, তিনের আটকে সরাসরি এই লসাগু দিয়ে গুণ করে দাও আশি, আশি দিয়ে গুণ করে দাও, কি হবে? তাহলে আট দিয়ে গুণ করলে, আট দিয়ে আশিকে ভাগ করলে কত হবে? দশ, তিন দশে তিরিশ, ঠিক আছে, থাক। এবার আসছে এগারো বাই ষোলো, এগারো বাই ষোলোকে ওই আশি দিয়ে গুণ করে দাও, তাহলে কি হবে? ষোলো দিয়ে কাটলে কত হবে? পাঁচ, তাহলে পাঁচ এগারো পঞ্চান্ন। আবার চলে এসো তেরো বাই কুড়ি, তেরো বাই কুড়ি গুণ কত? আশি, ঠিক আছে, কাটলে কত হবে? চার, চার তেরো বাহান্ন, ঠিক আছে। এইবারে এই যে সংখ্যাগুলো এসে গেল তিনটে, এদের মধ্যে তুলনা করো। আচ্ছা, সবচেয়ে ছোট কোনটা? তিরিশ। তাহলে তিরিশ সবচেয়ে ছোট মানে তার করেসপন্ডিং যে ভগ্নাংশ সেটা হবে আগে দেবো, তাহলে তিনের আট, আমি একেবারে অ্যান্সার লিখছি, তিনের আট লেস দ্যান, তারপরে কী হবে বাহান্ন, তার মানে তেরো বাই কুড়ি, তেরো বাই কুড়ি, ঠিক আছে, লেস দ্যান, তারপরে কী আছে ফিফটি ফাইভ মানে ইলেভেন বাই সিক্সটিন। বোঝা গেল? আশা করি বোঝাতে পেরেছি। তাহলে একটা বড় স্টেপ কিন্তু আমরা বাদ দিয়ে দিলাম। কি বাদ দিয়ে দিলাম? লসাগু করার পর কি করতাম, আশিকে আট দিয়ে ভাগ করে দশ, সেই দশ দিয়ে ওপর নিচে গুণ করতাম এবং কি আসতো তিরিশ বাই আশি। এইরকম প্রত্যেকটা সাধারণ হর বিশিষ্ট তিনটে আরও ভগ্নাংশ আসতো, সেখান থেকে আমরা দেখে বলতাম, ঠিক আছে, যে কোনটা ছোট কোনটা বড়। কিন্তু সেটা স্টুডেন্টদের পক্ষে খুব অসুবিধা ছিল, তাই আমরা এই মেথডটা আমরা শেখাই এবং ওরা স্টুডেন্টরা কিন্তু এটা খুব সহজভাবেই নিতে পারে। তাহলে এইবারে আরেকটা অঙ্ক আমরা আপনাদের সামনে বা তোমাদের সামনে আলোচনা করি, তাহলে আমরা শিখে যাব যে কিভাবে এটা আমরা করছি। তাহলে নেক্সট যেটা আমরা নেব সেটা হলো তিনের দশ, তিনের দশ, সাতের পনেরো, হুম আর একটা কি আছে তিনের দশ, সাতের পনেরো আর এগারো বাই কুড়ি, ঠিক আছে। এই মেথডটা আমরা এখানে এখন শিখে নেব। তাহলে তিনের দশ, সাতের পনেরো, এগারো বাই কুড়ি, তিনের দশ, সাতের পনেরো, এগারো বাই কুড়ি, ঠিক আছে। আচ্ছা, হর কে কে আছে? দশ, পনেরো, কুড়ি, এদের লসাগু করতে হবে, লসাগুটা করতে হবে। তাহলে দশ, পনেরো, কুড়ি, এ লসাগু করলে আমরা কি পাবো? দুই দিয়ে যাচ্ছে, দুই দিকে পাঁচ, আচ্ছা পনেরো যায় না, পনেরো বসে যাবে, তারপর দশ, আচ্ছা আর দুই দিয়ে যাচ্ছে না, এবারে কি দিয়ে যাচ্ছে? এবারে পাঁচ দিয়ে যাচ্ছে, এক তিন দুই, আচ্ছা আর গিয়ে লাভ নেই, তার কারণ এই এক তিন দুইয়ের মধ্যে কোনো দুটো সংখ্যা একই সংখ্যা দিয়ে যায় না, এক ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে বিভাজ্য নয়। তাহলে লসাগুটা আমরা এখানে স্টপ করে দেবো। তাহলে লসাগু কত হলো? লসাগু হলো কি দুই গুণ পাঁচ গুণ তিন গুণ দুই, তার মানে এখানে তো পাঁচ দুগুণে দশ আর তিন দুগুণে ছয়, তাহলে ছয় গুণ দশ কত হলো? ষাট, ঠিক আছে। এইবারে আমরা সাধারণ হর বিশিষ্ট করার যে পদ্ধতিটা সেটা স্কিপ করে দেবো। সেইটা স্টুডেন্টদেরকে শেখানো খুব মুশকিল, স্টুডেন্টদের শেখানো এই জায়গাটা খুব মুশকিল ছিল। তাই আমরা এটা কি করি, লসাগুটা হলো ষাট করলাম এবং এইটা দিয়ে ডাইরেক্ট গুণ করে দেবো থ্রি বাই টেন। দেখা যাক three by ten into sixty, তাহলে দশ দিয়ে কাটলে কত হবে ছয়, তিন ছয় আঠেরো, তারপরে আসছে কি সাতের পনেরো, ঠিক আছে, ইন্টু সিক্সটি, তাহলে পনেরো দিয়ে কাটলে কি হবে চার, চার সাতে কত আঠাশ, তারপরে এগারো বাই কুড়ি কাটলে কত হবে সিক্সটি দিয়ে কুড়ি দিয়ে হ্যাঁ তিন, তিন এগারো তেত্রিশ, তাহলে ঠিক আছে। তাহলে এই যে পূর্ণ সংখ্যাগুলো এলো, এদের মধ্যে খুব সহজেই আমরা তুলনা করতে পারি। কে ছোট? আঠেরো, তাহলে আঠেরো করসপন্ডিং যে ভগ্নাংশ সেটা আগে লেখো, তাহলে তিনের দশ, ঠিক আছে, তিনের দশ, এর মধ্যে সাইন দাও এত। তারপরে আঠাশ, আঠাশের করসপন্ডিং কে আছে? সাতের পনেরো, ঠিক আছে। তারপরে কে আছে? তেত্রিশ, এগারো কুড়ি, ঠিক আছে। তাহলে দেখো আমরা খুব সহজে এটা হলো আমাদের অ্যান্সার। তাহলে আমরা খুব সহজেই আমরা কি করলাম যে লসাগু করার পর যে একটা মেথড ছিল, শক্ত মেথড, যেটা স্টুডেন্টদের পক্ষে সত্যিই তাদের পক্ষে বোঝাবার বোঝার জন্য খুব শক্ত ছিল, সেই জায়গাটা আমরা কিন্তু চিন্তাভাবনা করে এমনভাবে করে দিলাম যে ওদের পক্ষে আর কোনো সমস্যা রইল না। তাহলে এই ধরনের আরও ভিডিওস যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং অবশ্যই বেল আইকন প্রেস করে রাখো, ঠিক আছে, যাতে সমস্ত যে ভিডিওসগুলো আসতে চলেছে তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। তাহলে আজকের জন্য গুড বাই, টাটা।